আপনার বেগম, বেগম সিড ওয়ার্ল্ডের একটা খুব ভালো মানের হাই ফলন, 4 মণ সামথিং আপনার ফলন হয়, খুব ভালো মানের। আর ACI hybrid gold, ACI hybrid gold খুব ভালো মানের হাইব্রিড F1 বীজ। আপনাদের কেউ লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ভাই, এই যে F1 মানে এটা তো আপনার হচ্ছে বাছাইকৃত বীজ।
বাছাইকৃত F1 হাইব্রিডের একটা সংকেত।
জি জি।
F1 hybrid.
আর এই যে রানি ওয়ান সম্পর্কে আরেকটু বলেন। রানি ওয়ানটা আপনার আমাদের এলাকায় খুবই মানে এটা খুব
রানি ওয়ান পলিকোরস, এটা ঘরে থোয়ার জন্য খুব বেটার পেঁয়াজ।
জি। জি।
আপনি বছরের লাস্টেও যদি এটা পারেন তাও 100 টাকা সবসময় 50 টাকা বাটা যাবেই।
আর পেঁয়াজটা খুব টাইট।
খুব টাইট পেঁয়াজটা, একটু আগুন লাগালে পরে সবচাইতে ফলন ভালো হয়।
আচ্ছা,
মানে আমাদের ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে এই জন্য আগুন লাগানোটাই বেটার হয়ে গেছে।
ঠিক আছে, আপনার নাম্বারটা বলে দেন যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
আমার সঙ্গে যোগাযোগ করতে 01775040233 এই নাম্বারে যোগাযোগ করলে পরে দানা পাবেন।
আচ্ছা, আপনারা যারা বীজ নেবেন ভাইয়ের কাছে অনেক বীজই আছে, আপাতত এগুলো দেখালে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা তার সাথে কথা বলে বীজের দাম সাপেক্ষে আপনারা বীজ ক্রয় করতে পারেন।
আমাদের কাছে আরও সোনালী নবাব পাবেন,
হ্যাঁ হ্যাঁ।
রানী গোল্ড পাবেন, সৈয়দ কিং আছে, সৈয়দ সুপার কিং।
আচ্ছা, ওই যে তালুকদারের বা ওই যে আপনার যে ইসেরই সম্রাট আছে নাকি যে ইসের?
না, সম্রাট আমি এই মুহূর্তে ওদের বাজার অনেক খাই, এই জন্য আমি বেচা কিনা করি
ওইটা নাই ও, আপনার যে জাহাঙ্গীর সিটের মাল আছে যে রাজা নাম্বার ওয়ান খুবই তো পপুলার, ওইগুলোও নাই?
না।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে সবই মানে ব্র্যান্ডিং মালগুলো আছে।
না, আমি ওগুলা বিক্রি করি হ্যাঁ, ব্র্যান্ডিং।
আচ্ছা, যারা মানসম্মত দানা নেবেন তারা,
আমরা সোনালী সোনালী নবাব বিক্রি করতেছি গ্যারান্টি দিয়ে।
আচ্ছা, যারা মানসম্মত দানা নেবেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই ভালো মানের উচ্চ ফলনশীল বীজ পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।